সবাইকে নিয়ে শুনলাম কথাবার্তা, শোনার পরে আমরা আমি একটু নিস্তব্ধ হয়ে গেছি, সোজাসুজি কথা, আমি একটু আতঙ্কিত হয়ে গেছি, আমি একটু মানে নিজের নিজেকে সামলিয়ে নিতে পারতেছি না অনাকাঙ্ক্ষিত ঘটনাটা। যার পরিপ্রেক্ষিতে আমি ছোটোভাবে ফাহিম ভাইকে বলছিলাম, ফাহিম ভাই আজকে এই প্রোগ্রামটা শেষ করে দেন, আজকে প্রোগ্রাম হবে না, আপনি সবাইকে বলে দেন যাওয়ার জন্য। আকবর ছিল, ছাত্র তখন রবিউল ছিল, যে তোমরা বিদায় দিল। এক পর্যায়ে অনেকে যাচ্ছে, অনেকে যাচ্ছে না, এরপরও একটু কথার কাটাকাটি হচ্ছে। তারপরও আমি দুই তিনবার বলছি তোমাদের কাছে আমি মাপ চাই, তোমরা আর বাড়াবাড়ি করিও না, তোমরা চলে যাও। মোটামুটি অনেকেই চলে গেছে, আমরা পাঁচ সাতজন প্লাস আমার বাড়ির লোকজন, আমরা দোকানের সামনে গেছি। তিনটা হুন্ডা আমার একবার নিক মানে খুব কাছের পরিচিত এলো শুকুর ইসলাম নাম, প্রথম হুন্ডাতে সে ছিল, সে নামিয়ে গালে দিয়া আপনারা এখানে কি করেন, আমাদেরকে এই ফাটাই দিয়া, আমাদেরকে ফাটাই দিয়া আপনারা এখানে কি করেন। তখন আমি তাকে ডাক দিছি, তার গালিগালাজ কথাবার্তার ইয়াতে আমি একবার কাছে যাইয়া তার মুখ চাপি ধরলাম, আর কথা বলিস। তখন সে আমাকে ধাক্কা দিল। ধাক্কা দেওয়ার পরে উপস্থিত আমার বাড়ির বা আশেপাশে যারা ছিল তারা তার উপর আঘাত করলো। বাকি তার যে অংশ তারা ছিল, তারা পূর্ব পাশে ইটের স্তূপ আছে, ওই স্তূপে যাইয়া অতর্কিতভাবে ইট নিক্ষেপ করতে থাকলো আমাদের দিকে। ওই ইট নিক্ষেপ করার পরিপ্রেক্ষিতে আমার হাতে, আমার ছেলের গায়ে, আমার দুইজন নাতি, একজন ভাতিজা, মোট আমরা একজন জাড়তো ভাই, মোট আমরা ছয়জন ইটের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছি। তো যাই হোক, যখন আমার আমি নিজকে খুব সামলাইতে না পারি, আমি পকেট থেকে মোবাইল নিয়ে আমি ওসি সাহেবকে রিং দিছি, ওসি সাহেব আপনি এই মুহূর্তে একটু পোস্ট।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ঈদের শুভেচ্ছা জানাই। ঈদ মোবারক। ঈদের আগের দিন বাচ্চু মোল্লা সাহেবের বাড়িতে যে অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনাটি ঘটিয়েছে, এই পরিস্থিতিটাকে সরজমিনে দেখার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি এবং এই অনাকাঙ্ক্ষিত এবং অপ্রীতিকর ঘটনায় আহত হয়েছেন, সেই জন্য ওনার পরিবারের পাশে সান্ত্বনা এবং সমবেদনা দেওয়ার জন্য আমরা উপস্থিত হয়েছি। আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে উনি আমাদের একজন দলীয় নেতৃস্থানীয় নেতা হিসাবেও এই পরিস্থিতির শিকার হয়েছে।
ওনার ছেলে বাংলাদেশ সরকারের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন। বিগত আন্দোলন সংগ্রামে ওনার যে ভূমিকা এবং ওনার ছেলের যে ভূমিকা, খুব স্বাভাবিক কারণে ওনার বক্তব্যে ফুটে উঠেছে করেছে আমাদের দেশের পক্ষে, জনগণের পক্ষে। সুতরাং গতকালকে এই ধরনের, গত পরশুদিন এই ধরনের অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হবেন, এটা অত্যন্ত দুঃখজনক ছিল এবং এই ধরনের পরিস্থিতির জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না, ওনার পরিবার এবং উনি নিজেও প্রস্তুত ছিলেন না। গতকালকে যখন, গত পরশু আমি মিডিয়াতে দেখেছি, গতকালকে আমাদের নেতৃবৃন্দ ওনাদের বাড়িতে উপস্থিত হয়েছেন, ঈদের দিন ছিল।